আমার বাবা হচ্ছে সামরিক বাহিনী ছিলেন, আর্মিতে ছিলেন, রিটায়ার্ড আর্মি অফিসার। কারণ আমার মা, ওর মার প্রতি আমার মা, আমাদের দুজনের মার মধ্যে কোনো পার্থক্য নেই, মা মানে মা। আমি মনে করি এই সংস্থাটা আরো বৃহত্তর আকারে এবং আমাদের সবারই এটাতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করা উচিত। দশ নম্বর পয়েন্টটা আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে।
আসসালামু আলাইকুম আপু, আমি আসছি Association for Save the Parents থেকে।
ওয়ালাইকুম আসসালাম।
এর বাংলা অর্থ হলো মা বাবাকে বাঁচানোর জন্য সংগঠন। বাংলাদেশে যেভাবে বৃদ্ধাশ্রম হচ্ছে, এভাবে যদি হতে থাকে তো আগামী পঞ্চাশ বছর পর আপনার এই বাচ্চাটাকে আর বলতে হবে না বৃদ্ধাশ্রমে যাইতে, প্রটোকলেই চলে যাবে।
জি,
তো আমরা একটা দুর্বার আন্দোলন করে তুলতে চাচ্ছি। আপনার পরিচয়টা দেবেন প্লিজ।
আমার পরিচয়, আমার নাম রাইমুনা হক, আমি L L B from University of London. আমি বর্তমানে আমি বাসায় আছি, আমার বাচ্চা টেক কেয়ার করছে আমি, আর উনি আমার হাজবেন্ড, ওনার নাম হচ্ছে ম্যাক নাসিম। আর আমার একটা মেয়ে ছয় বছর বয়সের। আমার মা আছে, আমার শাশুড়ি আছে, আমার বাবা নেই এবং আমার শ্বশুর নেই। তো আমার ও ফ্যামিলির বড় ছেলে, আমি ফ্যামিলির বড় মেয়ে। তো আমরা দুইজন, আমার মা, ওর মার প্রতি আমার মা, আমাদের দুজনের মার মধ্যে কোনো পার্থক্য নেই, মা মানে মা, ওর কাছেও মা মানে মা, আমার কাছেও মা মানে মা, সেটা শাশুড়ি হোক আর শাশুড়ি শব্দটা আমাদের কাছে আসলে নেই। তো আমরা দুই মায়ের প্রতি সব ধরনের আমরা দায়িত্ব পালন করে আল্লাহর রহমতে যাই, জানি না কতটুকু করতে পারি, বাট সর্বোচ্চ আমরা করার চেষ্টা করি।
আপনার বাবা কি করতেন?
আমার বাবা হচ্ছে সামরিক বাহিনী ছিলেন, আর্মিতে ছিলেন, রিটায়ার্ড আর্মি অফিসার।
আপু, আমরা লাকিলি আপনাকে পেয়ে গেছি। আমরা দশটা বিষয় নিয়ে সরকারের কাছে দাবি জানাচ্ছি, সেটা যদি আপনার সুযোগ হয় তো আমি একটু পরে শোনাইতাম।
জি অবশ্যই,
প্রথম হলো, রাষ্ট্রীয় আইনে বিবাহ রেজিস্ট্রারির সময় স্বামী স্ত্রী উভয়ের কাবিন নামাতে আমরণ বাবা মা সেবা যত্নের অঙ্গীকার লিপিবদ্ধ করতে হবে।
খুবই সুন্দর, অবশ্যই।
এক নম্বর, সরকারি বেসরকারি কোন নিয়োগের ক্ষেত্রে নিয়োগপত্রের মধ্যে আমরণ সেবা যত্নের অঙ্গীকার লিপিবদ্ধ করতে হবে এবং ব্যত্যয় ঘটলে মা বাবাকে অসম্মানের দায়ে সর্বোচ্চ সাজা চাকরিচ্যুতের বিধান, বরখাস্তর বিধান করতে হবে। কেউ নিজ বাড়িতে অপরিচিত একাধিক অন্যের মা বাবাকে আশ্রয় দিয়ে আলগা দরদ দেখিয়ে উদ্দেশ্য প্রণীতভাবে বৃদ্ধাশ্রমের সূত্রপাত করতে চায়, এ ধরনের সূত্রপাতের যৌক্তিক কারণ কি তা জেলা প্রশাসকের মাধ্যমে তদন্তের বিধান নিশ্চিত করতে হবে। চার নম্বর হলো, দেশে অঢেল সম্পদ থাকার পর যারা মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়ে বিদেশ পাড়ি জমাবে তাদের সম্পদ বাজেয়াপ্ত করার বিধান নিশ্চিত করতে হবে। সামর্থ্য থাকা অবস্থায় ভিক্ষাকে পেশা হিসেবে বেছে নিবে এবং যারা শরীর সুস্থ সবল থাকা অবস্থায় ছেলে মেয়ে ও পরিবারের সদস্যের সঙ্গে ঝামেলা করে অহেতুক অজুহাত দেখিয়ে বৃদ্ধাশ্রমে অবস্থান করে দেশের ভাবমূর্তি নষ্ট করবে তাদের আইনের আওতায় আনার বিধান নিশ্চিত করতে হবে। কোন সরকারি অথবা বেসরকারি কর্মকর্তা কর্মচারী তার মা বাবাকে অভুক্ত, অবহেলা, অসম্মান দেখালে এবং চিকিৎসাবিহীন রাখলে অথবা নির্যাতন নিপীড়ন করলে এবং বৃদ্ধাশ্রমের নামক কারাগারে পাঠানোর পরিবেশ তৈরি করলে সর্বোচ্চ সাজা চাকরিচ্যুত বরখাস্তের বিধান নিশ্চিত করতে হবে। পাঁচ নম্বর, পঞ্চাশ ঊর্ধ্ব বয়সের কোনো মা এবং বাবা একাকিত্ব দূর করার জন্য নিজেকে বিবাহ বন্ধনে আবদ্ধ করিতে চাইলে সন্তানেরা অনেক সময় সম্পদের অংশীদারিত্ব হারানোর ভয়ে বিবাহ করতে বাধা প্রদান করে। এতে করে দেখা যায় ওই বৃদ্ধা আশি থেকে একশো বছর পর্যন্ত বেঁচে থাকে, কিন্তু শেষ বয়সে তাদের দেখার কেউ থাকে না। অনেক অনাদর, অবহেলা, অসম্মান এবং বৃদ্ধাশ্রমের নামক কারাগারে। তাই আমাদের দাবি, কোনো সন্তান বিবাহের বাধা প্রদান না করার না করতে পারে সেই আইনি বিধান নিশ্চিত করতে হবে। পঞ্চাশ ঊর্ধ্ব বয়সের কোনো মা এবং বাবা সন্তানকে একা সম্পদ লিখে দিতে চাইলে এবং মা বাবার সম্পদ আত্মসাতের জন্য আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর কাছে মা বাবা পাগল হিসাবে আখ্যায়িত করে অসুস্থতার বাহানা দেখিয়ে পাগলা গারদে দিতে চাইলে জেলা প্রশাসকের অনুমতি বাধ্যতামূলক করতে হবে। কোন সন্তান তার মা বাবাকে মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিতে চাইলে কি কারণে বৃদ্ধাশ্রমে দিচ্ছে সংশ্লিষ্ট জেলা প্রশাসকের নিকট বিস্তারিত ব্যাখ্যা প্রদান করতে হবে। এবং যে সকল মা বাবাগণ ছেলেদের অর্থ সম্পদ থাকা সত্ত্বেও বৃদ্ধাশ্রমে আছেন তাদের সন্তানদের যথাযথ আইনের আওতায় আনার সুস্পষ্ট বিধান নিশ্চিত করতে হবে। কোন সন্তান তার মা বাবাকে অভুক্ত, অবহেলা, অসম্মান, নির্যাতন, চিকিৎসাবিহীন এবং বৃদ্ধাশ্রম নামক কারাগারে দেওয়ার পরিবেশ তৈরি করলে নির্যাতিত মা বাবার অনুমতি ছাড়াই যে কোনো ব্যক্তি ও সংস্থা বাদী হয়ে মামলা করিতে পারবে, সেই বিধান নিশ্চিত করতে হবে।
খুবই সুন্দর, সবগুলো পয়েন্ট অসাধারণ। দশ নম্বর পয়েন্ট আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে। আমরা পূর্ণ সমর্থন জানাই এবং প্রত্যেকটা খুবই যৌক্তিক এবং বর্তমান সবার জন্য একদম উপযুক্ত।
আমি এই দশটা বিষয়ের উপর আদালতে একটা রিট সাবমিট করার চিন্তা ভাবনা করেছি। অলরেডি আমি প্রোফাইল দিয়ে ফেলছি। এ ব্যাপারে আপনি একজন ব্যারিস্টার হয়ে আমাকে কি সাজেস্ট করতে পারেন জাতির উদ্দেশ্যে?
আমি এটা অবশ্যই সাজেস্ট করতে পারি, আপনি একটা ভালো লয়ারের মাধ্যমে আপনি এই জিনিসটা আপনি করেন। আমি আশাবাদী যে উপস্থাপন করলে এটা অবশ্যই এটা একটা ভালো ফলাফল পাওয়া যাবে, আমি আশাবাদী, কারণ এটা যুক্তিযুক্ত, সময় উপযোগী।
আমাদের সংস্থা সম্পর্কে আপনার মন্তব্য কি?
আপনাদের সংস্থা সম্পর্কে আমি আজকে প্রথম অবগত হলাম এখন। আমি আসলে খুবই নিজেকে লাকি মনে করি যে আজকে কাকতালীয় ভাবে এই সংস্থা সম্পর্কে আমি জানতে পেরেছি এবং আমাদের দেশে এত সচেতন নাগরিক আছেন আপনাদের মতো, যারা এরকম একটা সংস্থা করেছেন। মানব অধিকার তো অনেক আছে এবং এটা বাবা মার অধিকারের জন্য একটা অংশ। তো এরকম ধরনের একটা জিনিস আপনারা ভেবেছেন এবং আমাদের বয়োজ্যেষ্ঠদের জন্য, আমাদের বাবা মার জন্য, দাদা দাদিদের জন্য করেছেন। এটা আসলে আমি যতটুকুই সুনাম করবো ততই কম হয়ে যাবে। আমার আমি মনে করি এই সংস্থাটা আরো বৃহত্তর আকারে এবং আমাদের সবারই এটাতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করা উচিত।
প্রিয় দর্শক, দেশে প্রবাসে যে যেখানে আমাদের এই ভিডিওটা দেখছেন, আমরা আজকে দশটা বিষয় নিয়ে এই আপুর সঙ্গে কথা বললাম। লাকিলি আমরা একজন ব্যারিস্টারকে পেয়ে গেছি, আলহামদুলিল্লাহ। ওনার পরামর্শ আমাদেরকে অনেক যথাযথ পরামর্শ দিয়েছেন এবং উনি যে কথাবার্তাগুলো বললেন, আশা করি এই কথার মধ্য দিয়ে অনেক আমাদের সামাজিকভাবে একটা পরিবর্তন ঘটবে, এই আশাবাদ ব্যক্ত করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।